ইসলামী ব্যাংক থেকে অবৈধভাবে প্রভাব খাটিয়ে ঋণের নামে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা আত্মসাৎ ও সিঙ্গাপুরে পাচারের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম সহ সাতষট্টি জনের নামে মামলা করেছে দুদক। রোববার দুদকের সহকারী পরিচালক তানজির আহমেদ মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, এটি দুদকের ইতিহাসে সর্ববৃহৎ দুর্নীতির মামলা। দুদকের তদন্তে উঠে এসেছে S Alam refine sugar industries limited, S Alam steel limited, S Alam trading company limited এই তিন প্রতিষ্ঠানের নামে ইসলামী ব্যাংক থেকে নয় হাজার দুশো তিরাশি কোটি তিরানব্বই লাখ টাকা ঋণ নেওয়া হয়। সুদ ও লভ্যাংশ সহ বর্তমানে এর পরিমাণ দাঁড়িয়েছে দশ হাজার চারশো উনআশি কোটি বাষট্টি লাখ টাকা। অভিযোগ অনুযায়ী ঋণের নামে নেওয়া এই বিপুল অর্থ জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করা হয়
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবং পরে তা সিঙ্গাপুরে পাচার করা হয়। এসব অনিয়মে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, পরিচালনা পরিষদের সাবেক সদস্য, বিনিয়োগ কমিটির সদস্য সহ মোট সাতষট্টি জনকে আসামি করা হয়েছে। দুদকের তদন্তে আরও জানা যায়, দু হাজার সতেরো সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে আসার পর থেকেই ব্যাংকে বিনিয়োগ কার্যক্রমে বেপরোয়া অনিয়ম ও বিধি লঙ্ঘন শুরু হয়। দু হাজার বিশ সালে ব্যাংকের পরিচালনা পরিষদ এস আলম রিফাইন সুগার ইন্ডাস্ট্রিজের ঋণ সীমা দু হাজার চারশো কোটি থেকে বাড়িয়ে তিন হাজার আটশো কোটি টাকা করে, যা ব্যাংকের মূলধনের পঁয়ত্রিশ শতাংশের বেশি। তদন্তে আরও বেরিয়ে আসে, ব্যাংকের IT software manipulation করে অনুমোদন ছাড়াই ঋণ সীমা বাড়ানো ও মেয়াদ পরিবর্তন করা হয়। সাবেক উপব্যবস্থাপনা পরিচালক তাহের আহমেদ চৌধুরীর নেতৃত্বে এসব লেনদেনের মাধ্যমে প্রায় পাঁচ হাজার নয়শো কোটি টাকা স্থানান্তর করা হয়। দুদকের নথি অনুযায়ী দু হাজার তেইশ সালে পাঁচই ডিসেম্বর রূপালী ব্যাংকের দিলকুশা শাখা থেকে দুইশো নব্বই কোটি টাকার সমপরিমাণ তেইশ দশমিক আটান্ন মিলিয়ন মার্কিন ডলার সিঙ্গাপুরের ব্যাংক অফ চায়না শাখায় এস এস পাওয়ার ওয়ান লিমিটেডের অফশোর অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। দুদক জানিয়েছে, তদন্ত চলমান থাকায় আরও নতুন নাম মামলায় যুক্ত হতে পারে। ইসলামী ব্যাংকের অর্থনৈতিক অনিয়ম নিয়ে এই ঘটনা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে আলোচিত দুর্নীতি কেলেঙ্কারি হিসেবে বিবেচিত হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.